প্রকৃতির অপূর্ব উপহার জাহাজমারা সমুদ্র সৈকত। বিস্তারিত দেখুন রাঙাবালী প্রতিনিধি মোহাম্মদ নয়ন ইসলাম মানজারের প্রতিবেদনে। বাংলাদেশের ভূপ্রকৃতির অন্যতম দৃষ্টিনন্দন অংশ হল সমুদ্র সৈকত। বিস্তৃত বালিয়াড়ি ঢেউয়ের গর্জন, লাল কাঁকড়া আর সূর্যাস্তের মোহনীয় দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে রাখে। জাহাজমারা সমুদ্র সৈকত শুধু সৌন্দর্যে ভরপুর নয়, দেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকার সম্ভব। প্রতি বছর এখানে হাজারো পর্যটক ভিড় করেন এবং পর্যটক কেন্দ্র স্থাপন করলে এখানকার হোটেল, রেস্তোরাঁ এবং পর্যটন ব্যবসায় স্থানীয় বাসিন্দাদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করা সম্ভব। সৈকতের সূর্যোদয় ও সূর্যাস্ত একসঙ্গে দেখা যায় বলেই বিশেষ আকর্ষণীয়। জাহাজমারা প্রবাল সমৃদ্ধ হয় পরিবেশ প্রেমীদের জন্য এটি দারুণ গন্তব্য। জনপ্রশাসন যদি উন্নত মানের সঠিক পরিকল্পনা ও সচেতনতা থাকলে সমুদ্র সৈকত শুধু ভ্রমণের স্থানই নয়, বরং দেশের অর্থনৈতিক উন্নয়নের বড় সম্পদ হয়ে উঠতে পারে।
আমরা বরগুনা থেকে এসেছি। আলহামদুলিল্লাহ, এই জায়গাটা খুব আমাদের ভালো লাগতে আছে।
উপজেলা থেকে ভালো যোগাযোগের ব্যবস্থা থাকতো, রাস্তা প্লাস এই জায়গাটিতে যদি পর্যটকদের পানির সুব্যবস্থা, পয় নিষ্কাশনের ব্যবস্থা এগুলো থাকলে মানুষের আরও, বিশেষ করে নারী যারা পর্যটক তারা আসতে কিন্তু একটু সংকুচিত হয় যে এখানে আসলে।
ইউনিয়নের সাগর পার জাহাজমারা সমুদ্র সৈকত পর্যটকদের জন্য একটি উন্মুক্ত ভ্রমণের জায়গা, কিন্তু এখানে যোগাযোগ ব্যবস্থা বেহাল এবং পর্যটন কেন্দ্র না থাকার কারণে বৈচিত্র্যময় মানুষ যারা ঘুরতে আসে তাদের জন্য অনেক কষ্ট হয় এবং নিরাপত্তার ব্যবস্থা না থাকার কারণে মানুষ তাদের নিরাপত্তা ঝুঁকিতে থাকে। এজন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যদি এদিকে যথেষ্ট নজর দেয় বা বন পরিবেশ মন্ত্রণালয় থেকে এই যদি পর্যটনের ব্যবস্থা করে, যোগাযোগ ব্যবস্থা উন্নত করে, এটা বাংলাদেশের পর্যটন কেন্দ্রের পর্যটন খাতের একটি ব্যবসায়িক পর্যটন হিসেবে পরিণত হবে।
Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।